আমাদের কাছে বড়দের জ্যাকেট, এটা আপনার 15 থেকে শুরু করে আপনার 18,000 পর্যন্ত গাইড আছে। এই দেখেন, এই
15,000 থেকে শুরু করে 18,000 পর্যন্ত গাইড আছে।
জি, এই দেখেন, এটা চেন দেওয়া, পুরোটা চেন লাগে, ভিতর শেরপাটা দেখেন একদম আনকমন, দেখেন একদম আনকমন, একদম আনকমন।
ভাই রে ভাই, কি ভাই, কি ভাই, হ্যাঁ হুম
এটা গাইড 18,000 টাকা, এই গ্রেডের সবচেয়ে ভালোটা।
এই গ্রেডের, হ্যাঁ ভালোটা।
জি, আমার একটু নর্মাল নিলে 14,000 টাকা। বিভিন্ন ধরনের মাল আছে তো, এই দেখেন, এই দেখেন একদম একটা এক ডিজাইন পড়বে, বিদেশি মাল একটা এক ডিজাইন।
হুম,
এই দেখেন, জি, এটা 14 থেকে 18,000 টাকা, এটা বড়টা, বড় জ্যাকেট।
একটা এক ডিজাইন। হুম হুম
এটা 90 টাকা 100 টাকা পিস কেনা পড়ে এভারেজ, 100 টাকা পিস কেনা পড়ে।
90 টাকা 100 টাকা পিস কেনা পড়ে অ্যাভারেজে।
জি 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 জি, এই দেখেন এক একটা এক ডিজাইন, বিদেশি মাল ওয়ান পিস, একটা মধ্যে একটা হবে না, একটা আপনার 10,000 টাকা একটা পাবেন না, ওয়ান পিস।
হ্যাঁ হুম হুম একটার ভিতরে আরেকটা হবে না, One piece.
জি, এটা 90 থেকে 100 টাকা পিস কেনা পড়ে পাইকারি যারা গাইড নেবেন তারা,
গাইডের দাম পড়ে 18,000 থেকে 14,000 থেকে 18,000।
পুরো 14 থেকে 18,000 টাকা। জি, খুচরার জন্য ডিস্টার্ব করবেন না, খুচরা বিক্রি করি না। এই দেখেন 90 থেকে 100 টাকা পিস কেনা পড়বে।
হুম হুম আচ্ছা।
হুডি গেঞ্জি বলে এটাকে, এটা হুডি গেঞ্জি বলে, কিছু ওয়েবসাইট বলে, ঠিক আছে।
হুম হুম
এটা গাইড পরে আপনি 12,000 টাকা, 180 থেকে 200 পিস মতো।
12,000 টাকা না?
এই দেখেন একদম প্রায় ভরপুর এক শেরপা দেওয়া।
হুম, শেরপা দেওয়া, ভরপুর শেরপা কালেকশন।
জি জি জি, এটা সারা বাংলাদেশ আমরা এই হুডি গেঞ্জি বেশি সেল হইতেছে বর্তমানে, এটা চাহিদা অনেক চাহিদা এটার।
হুম, এই হুডিগুলো কিন্তু বেশি সেল হয়, চাহিদা বেশি। এগুলো কিন্তু শীত মানাইয়ে যায়, শীত একবারে পারফেক্ট মানায়।
জি, এটার চাহিদা জি, এটা অনেক চাহিদা এটার।
এগুলো কত করে
এটা গাইড 12,000 টাকা একদম, কোনো দামাদামি করে বেশি না আমরা।
পার পিস কত পড়ে তাহলে?
পার পিস আপনার 60 টাকা, 65, 70 টাকা পড়ে, জি এরকম পড়ে।
60, 65, 70 এরকম।
জি, এটা হুডি গেঞ্জির গাইড, ঠিক আছে।
হুম হুম
এই দেখেন এরকম প্রত্যেকটা হুডি গেঞ্জি একটা এক কালার, বিদেশি মাল একটার মধ্যে একটা না, ওয়ান পিস, একটার মধ্যে একটা হবে না, 60 থেকে 65 পিস পড়ে এটা।
হুম ওয়ান পিস। হুম আচ্ছা,
এই দেখেন একটা এক কালার, বিদেশি মাল একটার মধ্যে একটা না, ওয়ান পিস, one piece একটার মধ্যে একটা দেন, অরিজিনাল লোগো দেয় দেখেন।
মানে colour one piece, একবারে অরিজিনাল লোগো এই যে দেখেন।
জি জি, এরপরে শশী লাগানো আছে, জি, এটা গাইড 12,000 টাকা,
হুম, সুন্দর। 60 থেকে 65 টাকা দাম পড়বে। বেল পড়বে কত?
12,000 টাকা গাইড। জি জি, এই দেখেন একটা এক কালার, একটা এক কালার, একটা এক ডিজাইন, মাত্র 12,000 টাকায়।
12,000 টাকার মতো পড়বে। হুম হুম 12,000 টাকা বেল,
জি, যারা একদম পাইকারি নেবেন তারাই ফোন দেবেন, এছাড়া কোনো ডিস্টার্ব করবেন না।
শুধুমাত্র পাইকারি।
জি জি, আমরা খুচরা বিক্রি করি না। এই দেখেন একটা এক কালার, ভিতর শেরপা দেখেন, আনকমন শেরপা দেখেন।
আচ্ছা, আনকমন শেরপা। হুম,
জি, মাত্র 60 থেকে 65 পিস পরে গাইড 12,000 টাকা।
গাইড 12,000।
জি, এটা ভালো জ্যাকেট, এ গ্রেডের জ্যাকেট, খুব সুন্দর মালিকগুলা, একদম পুরুষ, সব পুরুষেরা, জেন্টস, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো তো ডাবলে ডাবল বিক্রি করা যায় না?
জি জি, এগুলো নিলে আপনার যা দামে 3 ডবল টাকা আসবে। এই দেখেন, এটা হলো ব্লেজার গাড়ি, দেখেন একদম আনকমন, দেখেন এই দেখেন একদম কালো, এই দেখেন খুব সুন্দর।
3 ডাবল। হ্যাঁ একবারে। হ্যাঁ, ওরে বাইরে ভাই, এটা কি ঝিকঝিক কালার নাকি?
এই দেখেন একটা এক কালার, দেখেন কালার দেখেন চিকচিক করতেছে। এটা ব্লেজার বেল, কোট বলে কেউ ব্লেজার বলে।
হ্যাঁ তাই এই যে ঝিকঝিক করতে আছে কিন্তু।
জি, একদম সুন্দর মাল। এই গেটে বিল তো, এই দেখেন, এই যে একটা কালার ভিতরে আরো সুন্দর, এই দেখেন।
হুম, আরো সুন্দর। হ্যাঁ হুম, কেউ ব্লেজার বলে।
জি, প্রত্যেকটা আমার সুন্দর এগুলো। এটা ব্লেজারের বেল, কেউ কোট বলে কেউ ব্লেজার বলে। জি, এটা গাইড হলো আপনার বিভিন্ন রেট আছে আর কি, এটা আপনার 15,000 আছে, 16,000 আছে, 14,000 আছে, বিভিন্ন রেট আছে আর কি।
হুম, কত থেকে শুরু? বিভিন্ন রেটে আছে।
জি, বাচ্চাদের বেবি স্যুটের মাল, এই দেখেন বেবি স্যুটের মাল, এটা আপনার 250 থেকে 30টা পিস কেনা পড়ে, ঠিক আছে।
হ্যাঁ জি। হুম হুম 10,000 টাকা।
এটা গাইডের দাম 10,000 টাকা। এই গ্রেডের ভালো বিলটা যেটা, এই দেখেন এটা এরকম মাল পড়বে প্রায় 300 থেকে 350 পিস মাল পড়বে।
হুম হুম
এটা গাড়ির দাম 10,000 টাকা, ঠিক আছে।
10,000 টাকা।
জি জি, 300 থেকে 350 পিস মাল পড়ে।
জি। হুম,
এই দেখেন
পার পিস পড়বে কত?
মাত্র 2.5 থেকে 30টা পিস কেনা পড়ে।
আচ্ছা।
এই দেখেন এরকম বাচ্চাদের হুডি গেঞ্জি থাকবে, তারপরে এরকম হুডি গেঞ্জি থাকবে বাচ্চাদের, এটা 2.5 থেকে 30টা পিস কেনা পড়ে।
হুম হুম আচ্ছা।
এটা গাইড মাত্র 10,000 টাকা।
হুম,
এই যে এরকম জ্যাকেটও পাবেন।
এরকম জায়গাটা পাওয়া যাবে।
জি জি, 2.5 থেকে 30টা পিস কেনা পড়ে।
28 থেকে 30 টাকা কেনা পড়বে।
জি, এই যে দেখেন এরকম ব্লেজারও পড়বে, এটা 2.5 থেকে 30টা পিস কেনা পড়ে।
আচ্ছা। এরকম ব্লেজার পড়বে। হুম, 10,000 টাকা
এটা গাইডের দাম 10,000 টাকা। আর কেউ দামাদামি করবেন না, আর আমরা কেউ ডিস্টার্ব করবেন না, আমরা পাইকারি ছাড়া বিক্রি করি না। যে নেবেন গাইড নেবেন, গাইড ছাড়া বিক্রি করি না।
শুধুমাত্র পাইকারি গাইড। এরকম বেলে বেলে নিতে হবে।
জি জি জি, এটা হলো আপনার বাচ্চাদের বয়েজ জ্যাকেটের বেল।
হ্যাঁ। হুম হুম
এটাকে শুধু বয়েজ জ্যাকেট বলে। এটা সাইজ থেকে আপনার 4-5 থেকে শুরু করে আপনার 15 বছর পর্যন্ত।
হুম,
এটা পিস পরে আপনার 80টা পিস পরে, ঠিক আছে। এটা 200 পিস থেকে দাম 15,000 টাকা।
15,000 টাকা।
75 থেকে 80টা পিস কেনা পড়ে।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো আছি ভাই। বিশাল ভাই, দারুণ দারুণ কালেকশন দেখছি ভাই, একবারে ভরপুর কালেকশন নাকি ভাই?
জি জি, আমাদের কাছে জাপান, কোরিয়া, চায়না, তাইওয়ান 4 রাষ্ট্রের মাল আমরা সেল দিই।
কয়টা রাষ্ট্রের মাল সেল দেন ভাই আপনারা? 4 রাষ্ট্রের মাল সেল দিচ্ছেন।
জি জি,
আচ্ছা আচ্ছা, কিছু দেখাইবেন কালেকশন একটু ভাই?
আমাদের কাছে বিভিন্ন ধরনের মাল আছে, আপনার মালের অভাব নাই, গোডাউন ভর্তি মাল।
গোডাউন ভর্তি না?
জি জি জি, এটা তো কোটি কোটি বেল বিভিন্ন।
এই যে দেখেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে মাশাল্লাহ। হ্যাঁ, ভরপুর কিন্তু কালেকশন আছে।
জি
ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে, নাম্বারে যদি অবশ্যই আপনারা যোগাযোগ করেন তাহলে আপনারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। তাই এগুলো কোথা থেকে আপনারা সরাসরি ঢাকাতে আসতে হবে, সদরঘাটে এসে কিন্তু আপনারা যদি ফোন করেন তাহলে কিন্তু এই ধরনের কালেকশনগুলো পাচ্ছেন। এই যে দেখেন কি পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে, আছে হিউজ পরিমাণ কালেকশন। শুধু আপনারা যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে 64 জেলায় কিন্তু এগুলো সেল দিচ্ছি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো প্রান্তেই কিন্তু আমরা এগুলো পাঠাই, একবারে প্রাইস সীমিত প্রাইজে পাঠাই। আপনারা যদি এগুলো 5 বেল বা 10 বেল নেন, বেল প্রতি কিন্তু আপনারা যদি 1000 টাকা করে দেন অ্যাডভান্স, তাহলে কিন্তু এই বেলগুলো আপনারা পাচ্ছেন।
জি জি,
বাসায় বসে থেকেই কিন্তু আপনারা এই ধরনের বেল কালেকশনগুলো নিতে পারতে আছেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তা সরাসরি কোথায় আসবেন আপনারা? ঢাকা সদরঘাট এসে আপনারা যদি ফোন করেন, সদরঘাট এসে ফোন করলেই কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো রিসিভ করতে পারবেন আপনারা। ভাইরা রিসিভ করে নিয়ে আসবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা জি ভালো আছি। তাহলে অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
আমাদের অ্যাড্রেস ঢাকা সদরঘাট 17 নম্বর টার্মিনাল,
17 নম্বর টার্মিনাল এসে ফোন করলে হবে।
ফোন করলে হবে। জি,
আচ্ছা জি, তাহলে কি দেখাবেন প্রথম?
আমাদের কাছে আমরা পাইকারি বিক্রি করি, ঠিক আছে। আমরা সারা বাংলাদেশে পাইকারি বিক্রি 64 জেলায়।
হুম
তারপর আমাদের কাছে গোলগোলা গেঞ্জি, এই দেখেন প্রত্যেকটা ফুলতা শেরপা দেয়, দেখেন মাত্র 40টা পিস কেনা পড়ে এটা।
হুম হুম, 40 টাকা পিস কেনা পড়বে,
জি, এটা গাইড 10,000 টাকা, 250 পিস মাল থাকে।
250 পিস মাল থাকবে।
জি, যারা পাইকারি নেবেন একমাত্র তারাই ফোন দেবেন, এছাড়া কেউ ফোন দেবেন না।
হুম,
এই দেখেন মাত্র 40টা পিস কেনা পড়ে এগুলো।
আচ্ছা। হুম, যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন।
জি জি জি, স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেবেন অথবা দোকান আসবেন।
হ্যাঁ, 40 টাকা পিস কেনা পড়বে এগুলো। হ্যাঁ, বা অথবা সরাসরি দোকানে আসবেন, স্ক্রিন দেওয়ার নাম্বার আছে, নাম্বারে কল করবেন।
জি জি, এই দেখেন।
40 টাকা কেনা পড়ে, বেল কত?
জি, বেল 10,000 টাকা একদম, দামাদামিকে বিক্রি না, শুধু পাইকারি রেট একবারে।
10,000 টাকা। হুম, বয়েজ জ্যাকেট।
বাচ্চাদের এটা বয়েজ জ্যাকেট, এটা শুধু জ্যাকেট থাকবে, ঠিক আছে।
এটা গাইড পড়বে কত?
এটা গাইড পড়বে আপনার 15,000 টাকা।
15,000 টাকা না?
জি জি, এটার নাম বয়েজ জ্যাকেট।
Boys jacket.
জি, এটা শুধু জ্যাকেট, অন্য কিছু থাকবে না।
হুম হুম,
এই দেখেন শুধু জ্যাকেট, প্রত্যেকটা চেনওয়ালা, টুপিওয়ালা এবং কি প্রত্যেকটা মালের স্যাম্পল গেটাওয়ালা মাল।
শুধু জ্যাকেটে কেটা বলা মাল, ফ্রেশ কোয়ালিটি ফুল।
জি জি, এই দেখেন।
হ্যাঁ, আচ্ছা, 15,000 টাকায় গাইডগুলো পড়বে।
জি জি, এটা গাইড মাত্র 15,000 টাকা পড়ে। জি জি, এটা শুধু জ্যাকেট, এটার নাম হলো বয়েজ জ্যাকেট আর কি।
Boys jacket.
হ্যাঁ জি, বাচ্চাদের শুধু জ্যাকেট।
হুম,
এই দেখেন এরকম বিভিন্ন ধরনের ডিজাইন পড়বে, একটা এক ডিজাইন।
এগুলো পার পিস কত পড়ে?
এটা পার 75 থেকে 80 পিস কেনা পড়ে।
আচ্ছা, গাইড পড়বে 15,000 টাকার মতো।
এটা গাইড 15,000 টাকা, 15,000 টাকা। জি, এটা মাল থাকে 180 থেকে 200 পিস।
হুম
ঠিক আছে, অরিজিনাল লোগো দেয় দেখেন, বাইরে থেকে আসলে একটা অরিজিনাল লোগো দেয় দেখেন, অরিজিনাল লোগো, চেন দেয় একদম কত ক্লিয়ার চেন দেখেন, কত সুন্দর দেখেন, ভিতর শেরপা দেয় দেখেন।
হুম, একবার অরিজিনাল লোগো। হুম, একবার শেরপা।
90 থেকে 100টা পিস কেনা পড়ে, ভালো বিল নিলে 100টা পিস কেনা পড়বে।
হুম,
180 পিস, এটা দাম হলো 18,000 টাকা ভালোটা।
ভালোটা 18,000 টাকা।
জি, এই যে কিছু মেয়েদেরও পড়বে এরকম ডিজাইন করা, কিছু মেয়েদেরও পড়বে, 5, 20, 30টা মেয়েদেরও পাইবেন এরকম, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম,
এটা 90 থেকে 100টা পিস কেনা পড়বে।
আচ্ছা।
এই যে দেখেন একটা এক ডিজাইন, এই যে দেখেন এটা অরিজিনাল ব্র্যান্ডের, এই দেখেন।
হুম, অরিজিনাল। হ্যাঁ, একবার ব্র্যান্ডের।
জি, অরিজিনাল অরিজিনাল। এইটা দেখেন আপনি গুদাম সুদ্ধা লেখা অরিজিনাল, কিন্তু ভেজাল অরিজিনাল।
হুম,
এটা বাইকের জন্য সুবিধা সবচেয়ে, বাতাস ঢুকবে না, বৃষ্টি পানি ঢুকবে না।
আচ্ছা। হুম,
এই যে দেখেন এক একটা এক ডিজাইন, এই বিদেশি মাল একটা এক ডিজাইন, এই দেন।
কিরে ভাই, কি ভাই এটা কি ভাই? তাই না ভাই? এটা তো 1000-1200 টাকা বিক্রি করা যাবে,
জি জি, এই যে সব কিছু লেখা 1020 টাকা শোরুমে বেচতে পারবে। জি, ফুডে 600-700 টাকা বেচতে পারবে ফুডে।
তাই না? হ্যাঁ
এরকম গাইড এরকম পড়বে, যারা ভালো গেটের গাইড নেবে এর চেয়ে ভালো পড়বে, এর চেয়ে ভালো ভালো মাল পড়বে।
হ্যাঁ, আচ্ছা, এটার দাম কত পড়ে ভাই?
এটা 100 থেকে 90 টাকা পিস কেনা পড়ে, এরকম 90 থেকে 100 টাকা পিস কেনা পড়ে।
গাইড কত পড়বে?
এটা গাইড ভালোটা 18,000 টাকা।
18,000 টাকা।
জি নেবেন।
হুম, জ্যাকেটের।
জি, এটা হলো হুডি গেঞ্জি, এটা বাচ্চাদের বেবি স্যুট, এটা বড় জ্যাকেট, ঠিক আছে।
হুম, হুডি গেঞ্জি। হুম, বড় জ্যাকেট না?
আমাদের প্রত্যেকটা মাল দেখেন বাদ নেন অরিজিনাল একবার, এই বেলি টাকায় দেন একটু একটা অরিজিনাল। এই বেল একবার কাটলে এই দেশের মেশিনে যে বেল বন্ধ, আমরা অরিজিনাল মাল বেশি।
একবার অরিজিনাল, অরিজিনালি।
জি অরিজিনাল।
এই যে দেখেন, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত কালেকশন।
এই দেখেন, এই দেখেন একটা অরিজিনাল বান্ধা দেখেন, এই বেল কাটলে এই মেশিনে যে দেশে বেল বানবে অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আছে।
এটাও জ্যাকেট দেখেন, এটাও জ্যাকেট, একটা এক কোম্পানি মাল, এই দেখেন এটা সব জ্যাকেট।
এই যে দেখছেন
ওই যে আমার কাছে কমফোর্টেবল, ওইটা লোক উপরে কোরিয়া মেনু করে লেখা আছে কমফোর্টেবল, এটা কমফোর্ট কম্বল, আমরা অনেক ধরনের মাল আছে আমাদের কাছে, অন্তত 50টা আইটেম।
কমফোর্টের। হ্যাঁ, সব ধরনের কালেকশনই আছে ভাইদের কাছে।
জি,
শুধু আপনারা ভাইদের সাথে একটু যোগাযোগ করবেন, কুরিয়ার শুধু যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন।
এই যে লেখা আছে কোরিয়া দেখেন, এই যে কোরিয়া জ্যাকেট এটা। জি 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 জি, এটা আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা সদরঘাট 17 নম্বর টার্মিনাল।
ভাই অ্যাড্রেসটা আবার একটু বলে দেবেন। 17 নম্বর টার্মিনাল এসে ফোন করলেই, বরাবর ফোন করলেই তাহলে কিন্তু পেয়ে যাবেন ভাইদেরকে।
জি, এসে আমাকে ফোন দিলে হবে, আমার দোকান বরাবর আর কি। জি, বিশেষ করে স্ক্রিনের নাম্বার দিয়ে ফোন দেবেন, ফোন দিয়ে আসবেন।
আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।